ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অর্থনীতির হিসাবের মূল ভিত্তি স্থানীয় মান। দেখেন, এই অঙ্কটা সাধারণত ছোট বয়সে শিখতে হয়, ছোট বন্ধুদের জন্য আজকের আমার ভিডিওটা, কিন্তু বড়রাও শিখতে পারবেন ইনশাল্লাহ, বড়রাও শিখতে পারবেন। তো কথা হচ্ছে, আমরা যদি অঙ্কের স্থানীয় মান না জানি তাহলে আমরা কিন্তু হিসাব কিতাব করতে পারবো না, হিসাব নিকাশ করতে পারবো না। অঙ্কের যে টাকা পয়সা শেখার জন্য এগুলো জানার জন্য শিখতে হবে। স্থানীয় মানের গুরুত্ব খুবই অপরিসীম। আমাদের দৈনন্দিন জীবনে বা টাকা পয়সা রোজগার, আয় রোজগারের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই টাকা পয়সা হিসাব নিকাশ, টাকা পয়সার গণনা জানতে হবে। তা টাকা পয়সার গণনা জানতে হলে আমাদেরকে আগে স্থানীয় মানটা শিখতে হবে। তাহলে স্থানীয় মান শিখতে গেলে প্রথমে শিখতে হবে অঙ্ক। চলুন আমরা অঙ্ক শিখি। স্বাভাবিক সংখ্যা কয়টি আছে এবং কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা আমরা অঙ্কগুলো করি। আমরা সর্বপ্রথম যে ভিত্তি আছে অঙ্কের, শূন্য, এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে শূন্য থেকে নয় পর্যন্ত এখানে দশটি অঙ্ক আছে। এই দশটি অঙ্ক সম্পর্কে আমাদেরকে আগে ধারণা থাকতে হবে, কারণ এই অঙ্কগুলো দিয়ে, এই স্বাভাবিক সংখ্যাগুলো দিয়ে আমরা পরবর্তীতে যে বড় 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 মিলিয়ন ট্রিলিয়ন হিসাব করি সাধারণত এই অঙ্কগুলো দিয়ে, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে এই শূন্য থেকে নয়টি, শূন্য থেকে নয় পর্যন্ত এখানে দশটি অঙ্ক আছে। শূন্য একটি অঙ্ক, এক একটি অঙ্ক, দুই একটি অঙ্ক, তিন একটি অঙ্ক, চার একটি, পাঁচ একটি, ছয় একটি, সাত একটি, আট একটি, নয় একটি অঙ্ক। তাহলে আমরা অঙ্ক শিখলাম যে অঙ্কটা কি। তাহলে অঙ্কের পরে এবার আসবো আমরা সংখ্যা। অঙ্ক দিয়ে যদি আমরা সংখ্যা গঠন করতে না পারি এবং হিসাব করতে না পারি এবং গণনা করতে না পারি বা বলতে না পারি, তাহলে আমাদের লেখাপড়ায় বৃথা। কারণ আমরা লেখাপড়া করি কি জন্য? আমাদের হিসাব নিকাশের জন্য, ঠিক আছে? মনুষ্যত্ব সৃষ্টির জন্য করি, কিন্তু কথা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে হিসাব নিকাশ না করলে আমাদের তো যে আয় রোজগারের পথটা, ঠিক আছে, আগে পেট শান্তি তো দুনিয়া শান্তি, অভাবে স্বভাব নষ্ট। অভাব যদি থাকে তাহলে কোনো কিছুই সঠিকভাবে করা যায় না। তাহলে আমাদেরকে অঙ্কের হিসাব আগে শিখতে হবে। তাহলে এই যে শূন্য, এইটা একটা অঙ্ক। এই অঙ্কটাকে যখন সংখ্যায় পরিণত করব তখন আমরা দেখব যে এটা হচ্ছে এক সংখ্যার অঙ্ক, এক অঙ্কের সংখ্যা। এটি হচ্ছে শূন্য, এটা হচ্ছে এক অঙ্কের সংখ্যা।
শূন্য থেকে নয় পর্যন্ত এগুলো সব এক অঙ্কের সংখ্যা। তাহলে শূন্য থেকে নয় পর্যন্ত এক এক অঙ্কের সংখ্যা। তাহলে আমরা দুই অঙ্কের সংখ্যা শিখবো এখন। দশ থেকে দশ থেকে নিরানব্বই পর্যন্ত এটা হচ্ছে দুই অঙ্কের সংখ্যা। দেখেন আপনারা এক অঙ্ক দুই অঙ্ক, তাহলে এই দুই অঙ্কের এটা একটা সংখ্যা, ঠিক আছে? এটা হচ্ছে দুই অঙ্কের একটা সংখ্যা নিরানব্বই। তাহলে আমরা চলতে ফিরতে, কথা বলতে, অঙ্ক করতে, হিসাব নিকাশ করতে, আয় রোজগার করতে সব ক্ষেত্রেই আমাদের এই সংখ্যা এবং অঙ্ক লাগবে এবং এগুলোর সঠিক প্রয়োগ লাগবে, সঠিকভাবে জানতে হবে, না হলে কিন্তু আমরা লস করব, ক্ষতি হবে আমাদের। তারপরে হচ্ছে একশো থেকে দেখেন একটা দুইটা তিনটা অঙ্ক, এখানে দুইটা শূন্য আছে একটা এক আছে, তার মানে তিন অঙ্ক। একশো থেকে নয়শত নিরানব্বই পর্যন্ত হচ্ছে আমাদের তিন অঙ্কের সংখ্যা, ঠিক আছে? এবং নয়শত নিরানব্বই থেকে এক হাজার পর্যন্ত, এক হাজার পর্যন্ত আমাদের হচ্ছে চার অঙ্কের সংখ্যা। এইভাবে আমরা এই স্বাভাবিক সংখ্যাগুলো দ্বারা, স্বাভাবিক এই যে অঙ্কের এই শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কের এই স্বাভাবিক সংখ্যাগুলো দ্বারা আমরা কি করব, এক অঙ্কের, দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের, পাঁচ অঙ্কের, ছয় অঙ্কের, সাত অঙ্কের, আট অঙ্কের, এভাবে million, billion, billion, million, trillion হিসাব করতে পারবো, ঠিক আছে? আসুন আমরা এখন কিভাবে এই একশত, দুইশত, তিনশত, হাজার, তারপর হচ্ছে লক্ষ, কোটি, বিলিয়ন, মিলিয়ন, ট্রিলিয়ন এগুলো হিসাব করব। সেই হিসাব করার জন্য একটা পদ্ধতি আছে এবং হিসাব করার জন্য একটা নিয়ম আছে। আমরা সর্বপ্রথম শিখব একক, তারপরে শিখব হচ্ছে দশক, তারপর শিখব শতক, তারপর শিখব হাজার, বা এটাকে বলা হয় সহস্র। আপনারা যে যেভাবেই বলেন বা যে যেভাবে হিসাব করেন করবেন। সহস্র, অযুত, এটা হচ্ছে অযুত। তারপরে আমরা শিখব লক্ষর হিসাব, তারপরে শিখবো আমরা লক্ষর হিসাব, তারপরে শিখবো নিযুত, তারপরে হচ্ছে কোটি।
এখানে আমরা মোটে পাইছি একটি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দেখুন আমরা যদি একক, দশক, শতক, হাজার বা সহস্র, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা হিসাব নিকাশ করতে পারবো না। এগুলো হচ্ছে মানদণ্ড, এগুলো হচ্ছে হিসাব নিকাশের মানদণ্ড, ভ্যালুস। এই ভ্যালুসগুলো, এই মানদণ্ডগুলো আমাদেরকে শিখতে হবে, না হলে কিন্তু আমরা হিসাব নিকাশ করতে পারবো না। এগুলো হচ্ছে হিসাব নিকাশের মূল ভিত্তি, এবং যে স্থানীয় মান বের করব সেগুলো এই মূল ভিত্তি, এই মানদণ্ডগুলো দিয়েই আমরা স্থানীয় মান বের করব। আসুন আমরা এখন স্থানীয় মান শিখব। আগে বলেছি এই অঙ্কগুলো সাধারণত ছোট বন্ধুদের জন্য, ক্লাস ওয়ান থেকে শিশু শ্রেণী থেকে ক্লাস ফাইভ পর্যন্ত শেখার একটা সময়, কিন্তু যারা শেখেননি তারা এখন এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা স্থানীয় মান নির্ণয় করব। চলুন আমরা স্থানীয় মান নির্ণয় করব। প্রথমে আমরা স্থানীয় মান আমি যেটা শিখাবো সেটা হচ্ছে, আমরা যেটা শিখবো সেটা হলো বাংলাদেশের আয়তনটা শিখবো, ঠিক আছে? আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের মানুষ হিসেবে যদি বাংলাদেশের আয়তনটা লিখতে না পারি বা বাংলাদেশের আয়তনটা হিসাব করতে না পারি, তাহলে আমাদের জীবন, আমার জীবনটাই মনে করেন বৃথা, বা আমাদের জীবনটাই বৃথা। এই কারণে আমরা আগে চলুন একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখি। বাংলাদেশের আয়তন হচ্ছে, মোট আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলোমিটার প্রায়। তাহলে এক লক্ষ সাতচল্লিশ পাঁচশো সত্তর। তাহলে স্থানীয় মান নির্ণয় করতে গেলে আমাদেরকে কিভাবে নির্ণয় করতে হবে দেখেন, প্রথমে এভাবে রেখা টানবো, এভাবে রেখা টানবো, ঠিক আছে? এই প্রতিটাতে একটা করে রেখা টানবো। তাহলে শূন্য এখানে একক, আমরা মানদণ্ড বসাবো, এখন হিসাবের মানদণ্ড বসাবো একক, তার মানে এই শূন্যটা হচ্ছে একক। এবার হচ্ছে দশক, আসুন এবার হলো দশক, দশক। তাহলে দশকে এখানে কত আছে? সাত আছে। তাহলে এই যে শূন্য শূন্য দশক, তার মানে দশক আমরা জানি যে একক দশক, এক ঘরকে একক, দুই ঘরকে দশক, ঠিক আছে? তিন ঘরকে, তৃতীয় ঘরকে শতক, চতুর্থ ঘরকে হাজার, পঞ্চম ঘরকে হচ্ছে অযুত, তারপরে হচ্ছে লক্ষ। তাহলে আমরা সাত হচ্ছে এখানে দশক, তাহলে দশককে মিলাতে আমরা একটা শূন্য দিয়ে মিলাই, ঠিক আছে? এটা নিয়ম হিসেবে আমরা করি। তারপরে দেখেন আমরা আসবো শতক, তারপরে আসবো শতকে। শতক, এখানে শতকের ঘরে একক দশক শতক, শতকের ঘরে আছে পাঁচ। তাহলে শতকের ঘরে আমাদের আছে এখানে শূন্য ঘরে একক, সাত হলো দশক, শতকের ঘরে আছে হলো পাঁচ, একক দশক শতক, শতকের ঘরে আছে পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে শতক, পাঁচ হচ্ছে শতক। তাহলে পাঁচ হচ্ছে শতক, তাহলে শতক মিলাতে গেলে এই যে একক দশক তারপর শতক, তারপরে দুইটা শূন্য আমরা দিব, এই যে দুইটা শূন্য দিয়ে আমরা মিলাই দিব। তাহলে এই হলো শতক, এই হলো শতক পাঁচশো। তারপরে হচ্ছে একক দশক শতক, তারপরে হাজার, এই যে হাজারের ঘরে আমরা হাজার, হাজারের ঘরে আছে হলো সাত, এখানে আছে সাত হাজার। আপনার হাজারটাকে সহস্র লিখতে পারেন, সমস্যা নেই। এটা হলো হাজার, সাত হাজার। তাহলে সাত লিখছি যে একক দশক শতক হাজার, তার মানে দশক শতক হাজার, এদিক থেকে আমরা ডান দিক থেকে গুনবো, একক দশক শতক হাজার, সাত হাজার। এবার আসবো আমরা অযুত, চার হচ্ছে অযুত, চার হচ্ছে কত? অযুত, চার হচ্ছে আমাদের অযুত। তাহলে এখানে চার হলো অযুত। তাহলে এই যে একক দশক শতক হাজার অযুত, তাহলে অযুত একক দশক একক দশক শতক, এই যে এই এখান থেকে দেব একক দশক শতক হাজার অযুত। তাহলে চার আমাদের হচ্ছে অযুত, একক দশক শতক হাজার চল্লিশ হাজার। এগুলো সাধারণত বিলিয়ন ট্রিলিয়ন হিসাব করতে সাধারণত অযুতের হিসাবগুলো হয়ে যায়, কিন্তু বাংলাদেশে এই হিসাবগুলো আমরা করি না। তারপরে আছে হলো এখন আছে এক লক্ষ অযুত লক্ষ, এক লক্ষ, অযুতের পরে আছে লক্ষ, অযুতের পরে আছে লক্ষ, লক্ষের ঘরে আছে আমাদের এক, এই কারণে আমি এক লিখছি। তাহলে এক লক্ষ আমি লিখবো এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমরা এখন লক্ষ লিখবো, এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ। তাহলে আমরা অর্থনীতির হিসাবের মূল ভিত্তি, অর্থনীতির হিসাবের মূল ভিত্তি স্থানীয় মান আজকে শিখলাম। আমরা পরবর্তীতে আরো বড় বড় অঙ্কর জন্য ভিডিও তৈরি করবো এবং আপনারা পাশে থাকবেন এবং অঙ্ক স্থানীয় মান শেখার জন্য যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই কারণে আপনারা কি চ্যানেলটিকে, ভিডিওটিকে শেয়ার করবেন ইনশাল্লাহ, যাতে অন্যান্যরা জানতে পারে এবং অন্যান্য যারা আছে ছোট বন্ধুরা আছে আমার, তারা জানতে পারে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য, লাইক এবং কমেন্ট করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।